ভারতীয়দের প্রার্থনা ছিল, আমরা সবাই ছিলাম একসঙ্গে।
আমরা সবাই একসাথে ছিলাম। আজকে এটা অত্যন্ত গর্বের মুহূর্ত যে আমরা টিট ফর ট্যাট বলতে শিখে গেছি, এবং আরও বেশি আনন্দের বিষয় যে আমরা পরের দেশের তৈরি যন্ত্রপাতি এবং যুদ্ধাস্ত্রের উপর নির্ভরশীল নই। এখন আমরা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, পৃথিবীকে বুক ঠুকে বলতে পারি, আয় কে দেখবি, আয় দেখাচ্ছি মজা।
মজা দেখাতে পারবো?
একশো বার। প্রথমেই বলি যে Republic Bangla যে উদ্যোগটা আজকে নিয়েছে, hats off to all of you, hats off. Really it's a wonderful initiation, we should continue this. R as a ভারতীয় নিশ্চয়ই আমরা গর্বিত, আমরা এই গর্ব আরও আমাদের যারা লিডারশিপে আছেন প্রত্যেককে, প্রত্যেকটা পার্টির মানুষ যেন আমাদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে একভাবে কথা বলতে, সবাই অল অল একশো চল্লিশ কোটি মানুষ সবাই কিন্তু একসঙ্গে।
সবাই, সবাই, ধর্ম বর্ণ সবাই।
কোথাও আপনি দেখবেন না হিন্দু মুসলমানের কোনো পার্থক্য আমাদের এই যুদ্ধে হয়েছে, হয়নি। আমরা সবাই কিন্তু একসঙ্গে লড়েছি, সবাই একসঙ্গে ভেবেছি যে আমরা এবার কি করব।
রিপাবলিক তো এই চেতনার কথাই বলছে, এই চেতনাটাই তো আমাদের
এই চেতনাটাই রিপাবলিকের সবচেয়ে বড় সম্পদ। এটাকে নিয়েই আমরা আগামী দিনে আমাদের যে বড় মিশন গোটা পৃথিবীকে আমরা দেখিয়ে দেব, আমরা একটা শক্তিশালী জাতি, যে জাতি সারা পৃথিবীকে লিড করতে পারে, যেটা আমাদের লিডারশিপে সবাই বলছে, আমরাও বলছি।
জগত সভায় শ্রেষ্ঠ আসন, জগৎ সভায় আমাদের তো
ইয়েস, আমাদের যেমন মিডিয়ার একটা টিআরপি থাকে, আমাদের দেশের টিআরপিটা কি? দেশের টিআরপি হচ্ছে যে আমরা ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা আমাদের প্রধানমন্ত্রী বলেছেন। এবং আপনারা সবাই দেখেছেন এই যে পাঁচ ছয় সাত দিনের যে প্রবলেমটা চলছিল, তাতে কত ইউনাইটেড হয়ে জাতি ধর্ম নির্বিশেষে সবাই চেয়েছে যে আমরা দেশকে সাপোর্ট করব। আমাদের ডিপ্লোম্যাটিক ফ্রন্টে যে সমস্ত প্রেস রিলিজগুলো দেওয়া হয়ে গেছে, সেগুলো ইন্টারন্যাশনাল ফোরামে সেগুলো অ্যাকসেপ্ট হয়েছে, because আমাদের মিডিয়া যেভাবে কভার করেছে প্রেস রিলিজগুলো, সেটার মধ্যে অথেন্টিসিটি আছে। যেখানে পাকিস্তানের কিছু কিছু প্রেস রিলিজ যেগুলো আমাদের মিডিয়া থ্রু আমরা দেখতে পেয়েছি, সেখানে কোনো অথেন্টিসিটি নেই। এবং সেখানে যিনি অ্যাঙ্কার আছেন এমন এমন কোশ্চেন জিজ্ঞেস করেছেন, তার কোনো উত্তর না দিয়ে উল্টো পাল্টা উত্তর দিয়েছেন। তো আমরা ডিপ্লোমেসি থেকে শুরু করে, আমি আর্মি থেকে বিলং করি, আর্মির ডাক্তার, তো আমাদের সমস্ত এয়ারফোর্স, নেভি R army and the C R P F and B S F, আমরা যেভাবে নতুনভাবে একটা নতুন
নতুন ভাবে করতে হবে। উনি বলছেন বিবিধের মাঝে যে মিলনের কথা বলছে, যে রাষ্ট্রবাদী চেতনার কথা বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।